শত্রুকে বাইরের কেউ না। এই শত্রুকে যতক্ষণ আমি শেষ না করছি, এই শত্রুদের উপর যতক্ষণ বিজয় লাভ আমি না করছি, ততক্ষণ আমি মুক্ত হতে পারি না। এবার আমরা 64 নম্বরে আসছি, যে akṛtvā śatrusaṃhāramagatvākhilabhūśriyam rājāhamiti śabdānno rājā bhavitumarhati। বলছে শত্রু সংহারম অকৃত্বা মানে শত্রুকে সংহার না করে, অখিল ভূশ্রিয়ম রাজ্যলক্ষ্মী এবং কোষ বল আদি অগত্বা না পেয়ে, অহম রাজা আমি রাজা, ইতি শব্দাৎ এই শব্দের উচ্চারণের দ্বারা রাজা ভবিতুম নো অর্হতি কেউ রাজা হওয়ার যোগ্য হয় না। আমি বললাম আমি রাজা, কিন্তু এদিকে আমার রাজ্য নেই, আমার ধন নেই, আমার সম্পদ নেই, রাজা হওয়া যাবে? আমার শত্রু বিনাশ করিনি, রাজা হওয়া সম্ভব না। ঠিক সেইভাবেই বলছে যতক্ষণ না আমি আমার সমস্ত শত্রু, এখানে শত্রুকে বাইরের কেউ না, আমি যতক্ষণ ভেদ দেখছি সেটা আমার শত্রু, অজ্ঞান এটা আমার শত্রু। এই শত্রুকে যতক্ষণ আমি শেষ না করছি, এই শত্রুদের উপর যতক্ষণ বিজয় লাভ আমি না করছি, ততক্ষণ আমি মুক্ত হতে পারি না। বলছে প্রতিদ্বন্দ্বী শত্রুকে বিনাশ না করিয়া এবং রাজ্যলক্ষ্মী এবং রাজকোষ ও সৈন্যাদি আয়ত্তে না নিয়া কেবলমাত্র আমি রাজা এই শব্দের উচ্চারণের দ্বারা কেহ রাজা হইতে পারে না। এখানে বলছে রাজাকে কি করতে হবে? শত্রুকে বিনাশ। এখানে শত্রু বলতে এই যে আমার ভেদ জ্ঞান, ভেদ বুদ্ধি, এটা হচ্ছে আমার শত্রু, একে বিনাশ করতে হবে। রাজলক্ষ্মী কি? অনেক টাকা পয়সা হবে, পরমার্থ লাভ। এই পরমার্থ লাভ হচ্ছে সেই সম্পদ। বলছে এমনি মানুষ অর্থ লাভ করে, সারা মাস চাকরি করলো, করে মাসের শেষে কি পায়? স্যালারি পায়, মাইনে পায়, তাই তো? আর এখানে কি পাওয়া হয়? ওখানে অর্থ পাচ্ছে, এখানে পরমার্থ। এখানে যেটা পাওয়া হয় সেটা বাইরে পাওয়া যাবে। বলছে মা কিছুই তো দেখা যাচ্ছে না। বলছে কিছুই তো দেখা যাচ্ছে না। বলছে স্বামীজি আপনি তো কিছু পাচ্ছেন না। বলছে, আরে এতই কি বোকা, কিছু যদি না পাই সব ছেড়ে ছুড়ে এমনি চলে আসবো কিছু না পেলে, তাই না? এই জগতে এখনকার দিনে কেউ এত বোকা যে কিছু পাবে না সব ছেড়ে দেবে? হ্যাঁ সেটা আলাদা কথা, তুমি দেখতে পাচ্ছ না, এটা আমার কিছু করার নেই।
এতে আমার কিছু করার নেই, যে পায় সে জানে। এই যে একটু আগে বললো, যার হয় সে বোঝে। যেমন ধরো একজন কেউ চুপচাপ বসে আছে এবং দেখছো সে মানে এই এরকম এরকম করছে, মানে খুব যেন তৃপ্ত, কিন্তু কিছুই বুঝতে পারছে না কি যে কি পাগল টাগল নাকি। কিন্তু খুব ভালোভাবে তখন যখন তাকে দেখলে দেখলে কানের মধ্যে ছোট্ট দুটো ইয়ারফোন লাগানো আছে, সে ক্লাসিক্যাল মিউজিক শুনছে, কিন্তু তুমি তো শুনতে পাচ্ছ না কেন, ওটা তো ইয়ারফোনে লাগানো। সে ওই ক্লাসিক্যাল গান শুনে সেই ক্লাসিক্যাল গানে সে হারিয়ে আছে, তুমি হচ্ছে পাগল হয়ে আছে, মাথায় এরকম করছে, কি ব্যাপার? যে শুনছে সে জানে। আবার সবার ক্লাসিক্যাল গান ভালো লাগবে না, এইগুলি কি আবার করে। তাই বলছে যার হয় সে বোঝে, বলছে বোঝে প্রাণ বোঝে যার, যার হয় সে। তাই এখানে অর্থ না, এখানে প্রাপ্তি কি, এখানে বলছে কি রাজলক্ষ্মী এবং রাজকোষ। এখানে রাজকোষ কি বলছে, এই যে প্রাপ্তি পরমার্থ, তাকে পেলে বলছে ধর্ম অর্থ কাম মোক্ষ চারি ফল কুড়ায় পাবে, সব পেয়ে যাবে। কিন্তু আমরা পাওয়া বলতে যেমন বুঝি, মানে ঈশ্বর লাভ হলে যদি কারো যদি একতলা বাড়ি চারতলা হয়ে যেত, অনেকগুলো গাড়ি হয়ে যেত, তাহলে বুঝতাম যে না বেশ উন্নতি হয়েছে। বলছে না, ওটা হয় না, এই প্রাপ্তি ওই প্রাপ্তি না। আমরা প্রাপ্তি বলতেই বুঝি ব্যাংক ব্যালেন্স বাড়বে, বাড়িটা বিরাট হয়ে যাবে, গাড়ি টাড়ি হবে, দাস দাসী থাকবে। বলছে না, এখানে এটা হয়, এখানে যেটা হয় সেটা পুরোটাই ভেতরে। সারদা মা বলছেন যে ঈশ্বর লাভ করলে কি হয়, দুটো সিংহ যায়? বলছে না, অন্তরটা পরিবর্তন হয়ে যায়। এখানে যা প্রাপ্তি সব ভেতরে। তাই এই যে পরমার্থ, আমাদের মনে হতে পারে বলা হয় পরমার্থ প্রাপ্ত করে, পরমার্থ প্রাপ্ত করে মানে একটা বিরাট ব্যাংক ব্যালেন্স হয়ে যাবে হয়তো। বলছে না না, ওটা তো বাইরের জিনিস, সে যা পাবে ওটা ভেতরে। তাই এটাই হচ্ছে রাজলক্ষ্মী রাজকোষ, কি পরমার্থ। এবং কি সৈন্যাদি আয়ত্তে না করিয়া, রাজার যদি সৈন্যরা যদি রিভল্ট করে তাহলে তার রাজত্ব কিন্তু বেশি দিন থাকবে না, তাই না? কারণ তাকেই কূপ যেটা বলে, মিলিটারি কূপ যেটা হয়, তাকেই উড়িয়ে ফেলে দেবে। তাই এখানে বলছে কি, যে রাজা হবে তার সৈন্যরা আয়ত্তে থাকবে, মানে যে জ্ঞানী হবে তার সমস্ত কিছু, তার যে ইন্দ্রিয় সবকিছু আয়ত্তে থাকবে। বলছে এইগুলো না করে শুধু সে যদি বলে আমি রাজা আমি রাজা, মানে আমি ব্রহ্মজ্ঞ আমি ব্রহ্ম, বলছে তাহলে হবে না, তাকে এই জিনিসগুলো করতে হবে, তখন সে বুঝবে মুক্তি কি জিনিস বা ব্রহ্ম কি জিনিস।